থেকে কিছু কাজ হচ্ছে, সর্বত্র সবাই মিলে আমরা কাজ করছি বলেই আপনারা দেখবেন শহর অনেক ভালো জায়গায়। আপনারা ছ মাস অপেক্ষা করুন, অনেকে রাস্তাঘাটের জন্য বলে, অনেকে এইবার বর্ষায় আপনি দেখুন এত বৃষ্টি হচ্ছে সারা বর্ধমানে কোথায় জল জমে নাই, কেউ বলতে পারবে না জল জমছে। সতেরো থেকে আঠেরোটা রাস্তা পেপার ব্লকে রয়েছে, বাদ বাকি পিচ হবে ছ মাসের মধ্যে। যেহেতু জলের জন্য অনেকে অনেক অসুবিধা বলে আমার রাস্তার সামনে এটা হচ্ছে না, রাস্তা ছ মাসের মধ্যে সমস্ত টেন্ডার হয়ে গেছে বর্ধমান পৌরসভায়। বৃষ্টিটা থেমে গেলেই পুরোদমে কাজ হবে। আমরা তো সর্বমঙ্গলাবাড়ির কাজ দেখুন বন্ধ ছিল, এই আজ থেকে শুরু করেছে। পিছনে আমাদের খাবার ঘর হচ্ছে, সামনে আমরা যে ফুলের দোকানগুলোকে ওইদিকে নিয়ে যাব, গোটা সামনে আমরা ফাঁকা করে দেবো, এবং যাতে আমাদের এই রাস্তাটা থেকে, আমাদের এই তেলিপুকুরের রাস্তাটা থেকে বাস ঢুকতে পারে। আমরা আন্ডারগ্রাউন্ড করে দিচ্ছি ইলেকট্রিক লাইন, সব পোল উঠে গেলেই আমার মুখ জায়গা কালো পাথরের ওখান থেকে আমাদের বাস ঢুকে যাবে। বাস ঢুকতে দিতে হবে। এত বড় সর্বমঙ্গলা বাড়ি গোটা ভারতবর্ষে যার নাম, কিন্তু এখানে মানুষ বাসে করে ঢুকতে পারে না। কত লোক বাসে করে আমার কঙ্কাল কালীবাড়ি আসছে, অথচ সর্বমঙ্গলা বাড়িতে তারা ঢুকতে পারে না। বাস যাতে ঢুকতে পারে সে ব্যবস্থাটাও আমরা করব। সবার সহযোগিতায় আমাদের এগিয়ে যেতে হবে, কেউ একা পারবে না, কারোর দ্বারা একা সম্ভব না। কাজ করা বহু সমস্যা, যারা কাজ করে তারা জানে। বা এগুলো তো পরিবারের মতো, বাড়িতে পাঁচ ভাই থাকলে পাঁচ ভাই একমত হওয়া যায় না, এক ভাই ব্যাগরা দেওয়ার চেষ্টা করে, কিন্তু পাঁচ ভাই যদি এক হওয়া যায় তাহলে অনেক কিছু করা যায় সেই পরিবারে। এটাও তাই, সবাই এক হতে পারলে অনেক কাজ হবে, সবাই আবার বিপক্ষ তৈরি করলে হবে। এই একটা ছোট ব্যাপারেই আপনারা শুনছেন কত রকম গন্ডগোল, কেউ কেউ বিভিন্ন ভাবে এসে গালাগালি নোংরামি করছে। অত এত ভালো একটা জায়গা, আমি এর আগে অনেকবার এখানে আগে রবিবাবুর সঙ্গে আসছি, আমি তো ওই জন্য বললাম যে এই জায়গাটাকে তোমরা মানুষের স্বার্থে লাগবে করো। চেয়ারম্যান সাহেব রয়েছে, আমরা কথা বললাম, পৌরসভার সহযোগিতা যদি লাগে, পৌরসভার সঙ্গে যৌথভাবে তোমরা যদি কিছু করতে চাও আমরা সেটা করব, কারণ আমরা চাই শহরের সব দিকটা সমস্ত দিক থেকে ভালো থাক, এটাই আমাদের ইচ্ছা। এটা আমরা প্রতিটি লোককে বলি। আর দেখো শহরের লোক আছে বলে আমি তো এত বড় কঙ্কাল কালীবাড়ি চালাচ্ছি আমার নিজের পয়সায়, মানুষের টাকায়। শহরে এত লোক আছে, তো বিশ্বনাথ দা রয়েছে, আমাদের তো মেম্বার সঞ্জয়ও আছে, ওখানে স্বপন দা আছে, সুব্রত দা আছে, সব মেম্বার। আমরা তাদের টাকায় এত বড় কঙ্কাল কালীবাড়ি চালাচ্ছি, তাই লোকে দিচ্ছে বলে তো। দেওয়ার প্রচুর লোক আছে, নেওয়ার সঠিক লোক নাই যে সেই টাকাটাকে নিয়ে যারা সঠিকভাবে ব্যবহার করবে। তাই সেই রকম একটা আজকে এই জায়গায় যে টাকাটা অকারণে নষ্ট না হয়ে যায়, তারা পৌরসভাকে আজকে এই যে আমাদের জেনারেটর কেনার জন্য দিলেন, এটা তো একটা মহৎ কাজ। যে শ্মশান আমাদের সবার, সেই জায়গায় যদি একটা জেনারেটর হয়ে লোডশেডিং আমাদের লাইটটা জ্বলে, যারা রাত্রিবেলায় দাহ করতে যায়, এখন তো শ্মশানে প্রচুর মহিলারা যায়, তারা মারা যাওয়ার পর বহু মেয়েরাও এখন শ্মশানে যায়। শ্মশান এত সুন্দর করা হয়েছে পৌরসভার পক্ষ থেকে, আপনারা জানেন, সেখানে এখন প্রচুর লোক যায়। তাই সেই রকম জায়গায় আরো এরা সহযোগিতার হাত বাড়িয়ে দিল, এটা আমাদের খুব গর্বের ব্যাপার। এবং আমি মনে করি কারো বাধায় কাজ আটকে থাকবে না, যে কাজ করবে তার সমালোচনা হবে, যে কাজ করবে না সে বিবেকানন্দ হয়ে থাকবে।
এখানে অনেক লোক বলতো কাজ করেন, আমাদের সমীরদাকে সবাই শ্রদ্ধা করে, ভালো করে। সমীরদার মতো ভালো লোক ছিল না বর্ধমানে, কিন্তু সমীরদা মানুষের একটা লোকের কাজ করেছে কেউ দেখাতে পারবে না। কারণ কাজ না করলে তো কোনো ঝুট ঝামেলায় জড়াতে হয় না। আপনার পাশের বাড়ির জায়গা মিটমাট করবো, একজন ভালো বলবে, একজন খারাপ বলবে। তাহলে একজন খারাপ বলার লোক সবসময় থাকবে। আমি যদি কিছুই না করি দুইজনই আমাকে ভালো বলবে, বলবে খোকনদার মতো লোক হয় না। তাই কাজ যারা করবে তাদের সমালোচনা হবে। সমালোচনার লোক সবসময় রেডি থাকে, তারা ভালো দেখে না, তারা দেখে যে এখানে একটা ভালো কিছু হলে তাহলে আমরা রাতে গাঁজা খেতে পারবো না, আমরা এখানটায় বসে মদ খাবো। দেখলেন না সর্বমঙ্গলা বাড়িতে বসে মদ খাচ্ছি, এটা ভাবা যায়? এটা ভাবা যায়? সর্বমঙ্গলা বাড়ি আমাদের গোটা ভারতবর্ষের মানুষের সর্বমঙ্গলা বাড়ি, সেখানে কোনো ছেলে ওই মন্দিরের ওপর বসে মদ খাবে? আমরা এগুলো ছাড়বো না। আমি দেখেছি, আমি ছবি রেখেছি, বর্ষা বাদল চলছিল বলে কিছু বলি নাই। আমরা অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে সর্বমঙ্গলা বাড়িকে আমরা তৈরি করতে চাইছি। কেউ যদি মনে করে যে এই সর্বমঙ্গলা বাড়ি ভালো হবে বলে আমাদের মদ খাওয়ার জায়গা উঠে যাবে, আমরা এগুলো কোনোদিন মানব না। কোনোভাবে ডানে থাকুক আর বায়ে থাকুক সঙ্গে অন্যায় অন্যায়, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। যারা অন্যায়ের প্রতিবাদ না করবে তাদের ঘাড়ে একদিন অন্যায় চেপে বসবে। তাই অন্যায়ের সবাই প্রতিবাদ করতে হবে। ভালো কাজ হলে যেমন তাদের সম্বোধনা দেব, তাদের ডাকবো, তাদের সুনাম করব। আবার যারা অন্যায় করবে, যারা এই সমাজ ব্যবস্থাকে নষ্ট করে দিতে চায়, যারা পাড়ায় পাড়ায় এমন পরিস্থিতি তৈরি করে, তাদের বিরুদ্ধে সবাইকে একসঙ্গে রুখে দাঁড়াতে হবে। রাজনীতি রং দেখলে চলবে না। ভালো কাজ করতে গেলে কোনো রাজনীতি রং লাগে না। ভালো কাজ যারা করে তাদের রাজনীতির দরকার হয় না। ভালো কাজ ভালো কাজ, যে যেই রাজনীতি করে, যে যেই পার্টি করে করবে। ভালো কাজ সবাইকে একসঙ্গে মিলে নিজে নিজের জায়গাগুলোকে ভালো করতে হবে। এখানে অনেক মেম্বার আছেন, আমি বলবো পরবর্তীকালে আপনারা সিদ্ধান্ত নেন, মিটিং নিন, আমি চেয়ারম্যান আসবো এখানে, আপনাদের সঙ্গে বসে এই জায়গাটাকে কিভাবে কি করা যায় আমরা সর্বত্র সহযোগিতা করবো। সবাই মিলে এত ভালো জায়গাটা যাতে নষ্ট না হয় এটা দেখতে হবে। তারা দুইজন গালাগালি করলো বলে আমি আমার ভালো কাজটা ছেড়ে দিলাম, এটা করা যাবে না। যে গালাগালি করার সে গালাগালি করবে, যারা কাজ করার তারা কাজ করবে, এটাই হচ্ছে ব্যাপার। তা আমি ধন্যবাদ জানাই আজকে আমাদের মনোজদা থেকে, বিশ্বনাথ দা থেকে, সঞ্জয় রয়েছে আমাদের এখানে, সুব্রত দা আছে এখানে, যারা সব মেম্বাররা রয়েছে, অনেক দিদি বৌদিরা রয়েছে যারা এই সংস্থার মেম্বার, সবাইকে ধন্যবাদ জানাই আপনারা এইরকম একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে আমাদের পৌরসভার পাশে দাঁড়াবার জন্য। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
আপনারা দেখলেন বর্ধমান সেন্ট জন অ্যাম্বুলেন্সের বিধায়ক খোকন দাসের বক্তব্য শুনলেন সরাসরি সংগীত।
ধন্যবাদ খোকনদাকে। খোকনদা কিন্তু পুরো সোজা সাপটা ভাবে বাংলা ভাষায় আমাদেরকে বুঝিয়ে দিল যে কিভাবে সংগঠন বলুন, মিউনিসিপ্যালিটি বলুন, কমিউনিটি সার্ভিস বলুন, বা দেশের কাজ করতে গেলে কিভাবে করতে হবে সেটা কিন্তু উনি একদম পরিষ্কার চাঁচা ছোলা ভাষায় আপনাদেরকে বুঝিয়ে বলে দিয়েছেন। কাজে কাজ করতে গেলে কিছু সমালোচনা হবেই, কিন্তু সেই সমালোচনাকে কিন্তু ভয় পেয়ে দাঁড়িয়ে গেলে হবে না, সেটা কিন্তু খোকনদা চাঁচা ছোলা ভাষায় ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন। এবার আমাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের সবার প্রিয় চেয়ারম্যান সাহেব পরেশচন্দ্র সরকার মহাশয়।
আজকে সকালে
আপনারা দেখলেন বর্ধমানের সেন্ট জন অ্যাম্বুলেন্সের বার্ষিক সাধারণ সভা।
সকালেই আফটারনুন হয়ে
সেই সভায় এতক্ষণ বক্তব্য শুনলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের।
আফটারনুন হয়ে গেছে। যাই হোক, এই সুন্দর
মুকুল রহমানের রিপোর্ট, সরাসরি সাম্যজিৎ।
সঞ্জু।
সংগঠিত যে ছোট সভা, আর এর উদ্দেশ্য মহৎ।
মাইকটা ঠিক করুন।